ব্যবসায়ীদের স্বার্থে জাতীয় কংগ্রেসের লড়াই, ট্রাক্টর ব্যবসায়ীদের জাতীয় কংগ্রেসের লড়াই, খড় ব্যবসায়ীদের স্বার্থে জাতীয় কংগ্রেসের সংগ্রাম, খড় ব্যবসায়ীদের জাতীয় কংগ্রেসের সংগ্রাম। অন্যায় জরিমানা করা মানছি না, অন্যায়ভাবে ট্রাক্টর ব্যবসায়ীদের জরিমানা করা মানছি না, খড় ব্যবসায়ীদের অন্যায়ভাবে জরিমানা করা মানছি না। বন্দে মাতরম।
আরটিও অফিসের সম্মুখে আজ যে সভাটা হচ্ছে, আমি সকলকে একটা কথা বলতে চাই, সেই অর্থে এটা কোনো রাজনৈতিক সভা নয়। আমরা এখানটায় কংগ্রেসকে শক্তিশালী করো এ কথা বলতে আসিনি। আমি ঠিক এই জায়গাটাই আরটিও সাহেবকে বলবো, এখানকার পুলিশের বড় বড় অফিসার আছে তাদেরকেও বলবো, চোর ধরতে আপনাদের, ক্রিমিনাল ধরতে আপনাদের গ্রামে গঞ্জে হু হু করে গাড়ি ঢুকে যাচ্ছে। আমরা রাস্তাটা করেছিলাম বলে পুলিশ রাস্তা করে না, আরটিও সাহেব রাস্তা করে না, সরকার রাস্তা করে। আর সেই রাস্তা করার দায়িত্ব যারা পায় তাদের উপরে নির্ভর করে। সেই দায়িত্ব আমরা পেয়েছিলাম, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছু নয়। আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি যেটা শুরু করেছিলাম যে আমরা এখানে রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের পেশার স্বার্থে বলতে এসেছি। দেখুন, পুলিশ ভয় পাবেন না, আরটিও সাহেবের কোনো চিন্তার কারণ নাই যে তৃণমূল কালকে আপনাদের চড়থাপ্পড় মারবে। তৃণমূল চড়থাপ্পড় মারবে না, কারণ এই যারা শ্রমিক আজকে এসেছে তারা সকলের কাছে গেছে, তারা বাঁচার জন্য তৃণমূলের নেতার কাছেও গেছে। সে তৃণমূলের নেতারা তাদেরকে অবজ্ঞা করেছে, দূর ছাই করেছে, তাই তারা বাধ্য হয়ে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। আমার মনে হয়েছিল এটা আমার নৈতিক দায়িত্ব, তাদের সমস্যাটাকে সেই যারা আধিকারিক আছে তাদের সামনে তুলে ধরা। সেই সমস্যাটাকে তুলে ধরার জন্যই আজ আরটিও ভবনে এসেছি, অন্য কোনো উদ্দেশ্যে আসেনি। এসে যা আলোচনা শুনলাম তাতে বুঝলাম আরটিও ভবন রটন ভবনে রূপান্তরিত হয়েছে। আরটিওকে আর আরটিও বলা যাবে না, রটন অর্গানাইজেশন, অর্থাৎ পচা গলা একটা সংস্থার নাম RTO।
Bangla Today Now.